সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার। আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন। বন্ধুগণ, ভাই বোন কংগ্রেস, ছাত্র রাজনীতি, যুব রাজনীতি এবং প্রদেশ রাজনীতি, এআইসিসি পর্যন্ত আমি কংগ্রেস অনেক কিছু দিয়েছিল আমাকে। কিন্তু গত বিধানসভা থেকেই রাজ্যে কংগ্রেসের যে অবস্থা দেখে আমি স্বচক্ষে দেখেছি গত ইলেকশনটা, তারপরে দায়িত্বে এসছে দুজন জগাই আর মাধাই। তারপর থেকে কংগ্রেসের যে অবস্থা ব্যবসায় পরিণত হয়ে গেছে। তাই আমরা ভাই বোন কংগ্রেস সেটাকে মেনে নিতে পারিনি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু জাতীয় কংগ্রেস করেছি, এখন জাতীয় দলেই আবার যাব। এই জন্য আমরা ভারতীয় জনতা পার্টিতে আদর্শে আদর্শিত হয়ে আমরা আজকে জয়েন করেছি। আমরা দেখেছি Indian national Congress এবং ভারতীয় জনতা পার্টির যে আইডিওলজি, দুটার মধ্যে অনেক ডিফারেন্ট আছে। ভারতীয় জনতা পার্টির যে আইডিওলজি, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। আর Indian national Congress সবকা সাথ না, সবকা সর্বনাশ। তাই আমরা চিন্তা ভাবনা করে যে মানুষকে আর ঠকানো যাবে না। ত্রিপুরার মানুষ বিরোধিতা করতে করতে আমরা যে 25 বছর বাম আমলে বিরোধিতা করতে করতে আমরা একদম দেওয়াল পিঠ লেগে গেছে দেওয়ালে। তারপর আবার আমরা আবার 5টা 6টা বছর ধরে আমরা বিজেপির সাথেও লড়াই করতে হয়েছিল। তখন আমরা ত্রিপুরা রাজনীতির যে অবস্থা কংগ্রেসের, সেটাকে আমরা মেনে নিতে পারিনি। ব্যক্তিগত তরফ থেকে আমি মানতে পারিনি। কারণ আমরা গত নির্বাচনে দেখেছি যে এআইসিসি থেকে যারা এখানে আসে ইনচার্জ হিসাবে, তাদের অবস্থা। গত ইলেকশনে দেখেছি রাজধানী হোটেলে আমরা সব কংগ্রেসের আখড়া ছিল, সেখানে সব এআইসিসি অবজারভাররা আসতো এবং সেখানে একদল মহিলাও থাকতো এবং আমাদের একজন ইনচার্জও ছিল মহিলা। তবে ওখানে যে নোংরামি চলছে রাজধানী হোটেলে একমাত্র এটার উদাহরণ আছে, উদাহরণ। এটা মেনে নিতে পারি না। একটা ভদ্র সমাজে আমরা ভদ্রলোকের হিসাবে রাজনীতি করি, আমরা এটা মানে নিতে পারিনি। তারপর দেখছেন আপনি কংগ্রেসটা পার্টি অফিসটা, যেটা মানুষের একটা আস্তানা, যেটা মানে আশ্রয়স্থল পোস্ট অফিস সমিতিতে, এটা একদম নোংরায় পরিণত হয়েছে, নোংরামি চলছে। এখানে শুধু রাজনীতি নয়, শুধু ব্যবসা। আর জগাই মাধাই তো জানেনই, ওনার প্রথম স্বর্ণের ব্যবসা, আমাদের বিশাল করে একটা দোকান আছে, জগাই মাধাই দুই ভাই। তারপর দোকান ছিল স্বর্ণের দোকান। তারপরে পাশাপাশি দোকান দেখেছে যে মিষ্টির দোকান খুব ভালো চলছে, আবার চেঞ্জ করে ফেলেছে মিষ্টি দোকান, মিষ্টি দোকানে আবার দিয়েছে। এইটা দেখছে আবার চলছে না, অন্য পাশাপাশি একটা দেখছে ভাঙ্গাচুরার একটা দোকান আছে, যে বিভিন্ন জায়গাতে ভাঙ্গাচুরা, টিন টান এইসব এসব লোহা টোহা কিনে একটা দোকানদারি করে। তখন সেরা কী করলো, ওইটাই ছেড়ে মিষ্টির দোকানও ছেড়ে দিয়েছে। তারপর ভাঙ্গাচুরার দোকান আবার দিয়েছে, ভাঙাচোরা কিনে বেচে। তো জগাই মাধাই এই হলো অবস্থা, তারা কোনোটাই ভালো লাগে না। এবং সিপিএমের সঙ্গে মিতালি, শুধু এই মিতালি আমি গত নির্বাচনও আমি মেনে নিতে পারিনি এবং আমি সিপিএমকে সমর্থন করিনি এবং ভোটও দেইনি। আমি নোটাতে ভোট দিয়েছি, আমি বিজেপিকেও দেইনি। তাই বন্ধু, অনেক ব্যথা নিয়ে, দুঃখ নিয়ে এই দলটাকে ছাড়তে হয়েছে এবং আজকে স্বস্তি পেয়েছি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। সবাইকে নমস্কার।